আজকে একটি কথা বলতে চাই, এই ফাঁসিটি বেগম শেখ হাসিনা সতেরো বছর বাড়িতে ঘুমাতে দেয় নাই। সতেরো বছর কোর্টের বারান্দা আর বাইরে পালিয়ে বেড়ানো হয়ে জেলখানায় রেখেছিল।
একটি মিথ্যা মামলায় আত্মসমর্পণ করে জামিন চাইলে chief judicial magistrate Chapainawabganj Kumar Shipon Modak জেলা যুবদলের আহ্বায়কের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জেলা আইনজীবী সমিতির সদস্যরা এবং বিএনপির নেতাকর্মীরা আবেদন করলে জেলা জজ তাদের জামিন মঞ্জুর করেন।
পুলিশবাদী পুলিশ সাক্ষী। দয়া করে মূল কাহিনীটা হলো যে আজকে এই জজ সাহেব মানে বিচারক, উনি আমার বেল কেটেছে, আমার বেল কেটেছে, আমাকে উনি জেলখানায় পাঠাতে চায়। তাহলে উনি শেখ হাসিনার দোসর, অবশ্যই দোসর, নাহলে উনি বেল কাটতে পারে না, কারণ ওখানে লেখা আছে পুলিশবাদী পুলিশ আসামি মানে পুলিশ সাক্ষী। আমি নোট করছি আমার বিরুদ্ধে যত আয়ও আসামি ই করেছে, বাদী হয়েছে, প্রত্যেকটা আয়ের বিরুদ্ধে আমার এই শারীরিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, মানসিক ক্ষতির দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। হিসাব দিতে হবে, প্রতিটা আয়ুকে হিসাব দিতে হবে। আজকে একটি কথা বলতে চাই, এই ফাঁসিটি বেগম শেখ হাসিনা সতেরো বছর বাড়িতে ঘুমাতে দেয় নাই। সতেরো বছর কোর্টের বারান্দা আর বাইরে পালিয়ে বেড়ানো হয়ে জেলখানায় রেখেছিল। আজকের এই উকিল সমাজ বলতে পারবে আমরা কিভাবে নির্যাতিত হয়েছিলাম। আজকে এই ম্যাজিস্ট্রেট, এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আজ আওয়ামী লীগের দোসর। অবিলম্বে এই এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে প্রত্যাহার করতে হবে।
I magistrate দেখে যাও, I magistrate দেখে যাও। অ্যাকশন, অ্যাকশন, যুব দলের অ্যাকশন।
সংগ্রামী বন্ধুগণ, আজকে ধন্যবাদ জানাই বিএনপি তথা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, ধন্যবাদ জানাই তাদের ঐক্যকে। আজকে তারা ঐক্য হয়ে আমাকে সহ আমার তিন ভাইকে তারা না নিয়ে এজলাস থেকে বাড়াবে না যে ঘোষণা দিয়েছিল, এই ঘোষণার ফলশ্রুতিতে আজকে আমরা মুক্ত হয়েছি। একটি কথা বলতে চাই, এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সাত দিনের মধ্যে যদি প্রত্যাহার না হয়, বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠন বৃহত্তর আন্দোলন চাঁপাইনবাবগঞ্জ। এই আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের দালাল, এই শেখ হাসিনার দালাল, তার অপসারণ চাই। সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকল সৈনিকদেরকে আবারও কৃতজ্ঞতা শুভেচ্ছা জানিয়ে খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
এক এক নম্বর আসামি আমি।